আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীতে ইংলিশে যারা পরীক্ষা দিবে তাদের ইংলিশ প্রশ্ন এবং প্রশ্ন কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্ন কাঠামো অনুসারে তোমাদের বার্ষিক পরীক্ষাটি করা হবে। সো এখানে দেখো তোমাদের টাইম থাকছে তিন ঘন্টার, মার্কস থাকছে একশো মার্কের। প্রথমে যদি আমরা দেখি, দেখো পার্ট এ রয়েছে। পার্ট এটি হচ্ছে রিডিং পার্ট। রিডিং পার্টে কী থাকছে দেখো, এক নম্বর, read the following story and answer the question that follow. মানে তুমি এই স্টোরিটা পড়বা, পড়ার পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দিবা। স্টোরিটা কি? The Wise Merchant and the Golden Grain. এটা হচ্ছে মোট স্টোরি। স্টোরিটা তুমি পড়লা, পড়ার পরে এখানে দেখো তোমাকে প্রশ্ন করা হয়েছে। এটা হচ্ছে এমসিকিউ বেসড কোয়েশ্চেন। পাঁচটি থাকছে, প্রতিটি প্রশ্নের মান এক, পাঁচ মার্ক। এখানে পাঁচটি কোয়েশ্চেন থাকছে, এইগুলা কোয়েশ্চেন। তারপর হচ্ছে তোমার write answer to the following question. এটা হচ্ছে তোমার দুই মার্ক করে থাকছে প্রতিটি প্রশ্নের উত্তরে। তোমার পাঁচটি প্রশ্ন থাকছে, মোট দশ মার্ক, দুই মার্ক করে। তারপর তোমার নিউ একটা টেক্সট দেওয়া হয়েছে, read the text about a peaceful morning and the answer the question that follow. মানে তোমাকে এখানে এই প্যাসেজটা তুমি পড়বা, টেক্সট থেকে দেওয়া হয়েছে। এই পেজটা পড়ার পর নিচের প্রশ্নগুলোর উত্তর দিবা। আর এই যে প্রশ্নটা আমি নিয়েছি সেটা বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। প্রশ্ন যে হুবহু তোমার এইরকম হবে এরকম কিন্তু না, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন, এটার উপর বেসড করেই প্রশ্নগুলো হবে। তাও যদি তোমরা এটা রাখতে চাও, বলবো তাদেরকে স্ক্রিনশট নিয়ে প্রশ্নটা রেখে দাও তোমার নিজের কাছে, পরে তুমি খাতায় তুলে নিলা। আর যারা এখনও মানবন্টন এবং সিলেবাসটা দেখো নাই তোমাদের বার্ষিক পরীক্ষা, তাদেরকে বলবো আমার চ্যানেলে অলরেডি প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা ক্লাসের। তো তুমি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ঢুকে ওইগুলা ভিডিও দেখে ভালো একটা ধারণা পেয়ে যেতে পারো। তোমাদেরকে বলবো ভিডিওটি আগে দেখে আসো, তারপর এইটা দেখবা। তারপর হচ্ছে এখানে দেখো ট্রু ফলস থাকছে, কোনটা ট্রু কোনটা ফলস এটা তোমাকে দিতে হবে। Statement and write whether they are true false, if false give the correct answer. মানে তোমাকে যদি ট্রু হয় তাহলে তুমি বলবা ট্রু, আর যদি ফলস হয় তাহলে ফলস তো বলবাই, সাথে তোমাকে ট্রু এবং কারেক্ট আনসারটাও লিখে দিতে হবে। তো যেভাবে কিন্তু বলতেছি সেইভাবে তুমি জাস্ট ফলস লিখলে তাহলে কিন্তু তুমি পূর্ণ মার্কস পাবে না, তুমি কারেক্ট আনসারটাও তোমাকে লিখতে হবে। রিড the text again, তুমি এই টেক্সট আবার পড়বা। Match the match the things in the column A with their characteristic in the column B. Column A হচ্ছে তোমার থিংস এবং কলাম ভি হচ্ছে ক্যারেক্টারিস্টিক। যেমন দেখো ডিউ কভার্ড গ্রাস, মানে গ্রাসের সাথে কোনটা ম্যাচ করে দেখো তোমার melodious tunes, care touch, clear blue sky, tiny peaceful atmosphere, birds, হ্যাঁ, তারপর flowing river, temple bell, morning. মর্নিংয়ের সাথে কোনটা যায় তোমরা বলো তো একটু, পিসফুল অ্যাটমসফিয়ার। সো এইভাবে যে ক্যারেক্টারের সাথে যে বস্তুটা যায় সেটাকে তোমাকে ম্যাচিং করতে হবে। তারপর হচ্ছে C, read the text again and the summary of the text in our own words. The follow points must be mention in the summary. তোমাকে সামারি লিখতে হবে ওই টেক্সটের উপর ভিত্তি করে, এবং এগুলো হচ্ছে মেইন কিওয়ার্ড, মানে main point, focus on main idea, use of own words, keep it brief, maintaining the original meaning. So এই মেন এই বিষয়গুলো মেনশন করে তোমাকে একটা সামারি লিখতে হবে। পাঁচটি বাক্যে লেখার চেষ্টা করবা, মোট পাঁচ পাঁচ মার্ক। যারা সামারি লেখার নিয়ম জানো না তাদেরকে বলবো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নিবা, তাহলে বুঝতে পারবা যে কীভাবে সামারি লিখতে হয়। এখান থেকে আবার তিন নম্বর কোয়েশ্চেন কি দেওয়া হয়েছে যে here is a part of the poem Ode to West Wind by Percy Bysshe Shelley. Read it the identify the metaphors used in the poem. Use the following table to complete the activity. এখানে থাকছে দশ মার্কের দুই মার্ক করে। এখানে হচ্ছে একটা পেসেজ দেওয়া আছে এবং সেই পেসেজের উপর ভিত্তি করে তোমাকে একটা কলাম দেওয়া হয়েছে, লাইন অফ the poem লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন বা থিং লিখতে হবে, মেটাফোর লিখতে হবে এবং reason to use the metaphor, তুমি কোন কারণে মেটাফোরগুলো ইউজ করছো সেটা লিখতে হবে। এই কলাম আকারে প্রকাশ করতে হবে তোমাদের। এটা হচ্ছে পার্ট এ গেল। এখন আমরা পার্ট বি নিয়ে কথা বলবো। গ্রামার হচ্ছে ত্রিশ মার্ক। গ্রামারের প্রথমে থাকছে কি দেখো, Read the following passage and identify five cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. এখানে মোট দশ মার্ক থাকছে, দুই মার্ক করে পাঁচটি কলাম দেওয়া থাকবে। এখানে আবার cohesive device, purpose to using, এটা মূলত তোমাকে আগে এই কিটা পড়তে হবে, মানে প্যাসেজটা পড়তে হবে। প্যাসেজ পড়ার পর তুমি এগুলো লিখবা। তবে তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব, এটা তো সবাই এই রাইট ফর্মের সাথে পরিচিত, দশটি থাকছে দশ মার্ক। এখানে তুমি যে রাইট ফর্ম ভার্বটা হবে, মানে যে সঠিক ভার্বটা হবে, এটা তুমি লিখে ফেলবা। তারপর হচ্ছে এখানে একটা মারিয়ার স্টোরি আছে। There are the some gaps in the story, now fill the blanks with the appropriate non finite verbs, gerund, participle and infinitive. Infinitive পাঁচ মার্ক থাকছে এখানে, মানে কোনটা আসল কী হবে আর কি, নন ফাইনাইট ভার্ব, এগুলো তোমাকে নিজ থেকে লিখতে হবে। মোট পাঁচটি থাকছে, আলাদা আলাদা পাঁচ মার্ক। এটা গেল। এখন আমরা দেখবো যে সাত নম্বরে কি আছে, Identify the adverbials that what write new sentences use the same adverbial for each. এটা এটাতে থাকছে তোমার পাঁচ মার্ক। এটা কি বলছে দেখো, Identify time adverbials then write, লিখো নিউ সেন্টেন্স, নতুন বাক্য, using the same adverbial of for each, মানে তুমি নতুন অ্যাডভার্বিয়াল লিখবা এই পেসেজটা পড়ার পরে। এখন দেখো পার্ট সিতে হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্ট তোমার থাকছে প্রথমে এইট নাম্বার, দেখো কি, Develop writing issue a reputed special services on the facilities on the process. এইটা মূলত একটা কি থাকছে, এটা থাকছে, থাকার পর এটা মূলত একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সিভি, এটা হচ্ছে কারিকুলাম ভিটা। সো কারিকুলাম ভিটা হচ্ছে এটা সিভি, এখানে থাকছে দশ মার্ক। এই ফলোয়িং পয়েন্ট, এই যে পয়েন্টগুলা, এইগুলা পয়েন্ট তুমি মাথায় রেখে সিভি লিখতে হবে। যারা এখনও সিভি লেখার নিয়ম জানো না, আমি বলবো আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তুমি ওই ভিডিওটা দেখে নিতে পারো যদি তোমার দরকার পড়ে আর কি। ওইটা ফলো করে লিখলে সিভিতে তোমাকে কত এখানে মার্কস, দশ, দশে দশ দিবে প্রপার ওয়েতে যদি তুমি নিজে লিখতে পারো। এখান থেকে স্টোরি, স্টোরি রয়েছে এখানে, Write the assume the topic of story then complete the activity that follow. এখানে থাকছে আবার দশ মার্ক। হুম এইখানে তোমাকে the cause of effects of early marriage in Bangladesh, মানে কজ অ্যান্ড এফেক্টসগুলো তোমাকে দ্রুত বিবাহের বাংলাদেশের দেশ ওয়ার্ডে বর্ণনা করতে হবে এখানে এই পয়েন্টগুলো মাথায় রেখে মূলত।
এখানে থাকছে আবার কত মার্কস? এটাতে দশ মার্কসই, দশ মার্কসই, নিচেরটা দশ মার্কস। তারপরে দেখো লাস্টের যে বিষয়টা আমরা দেখবো, Now write an application a letter to the head teacher of your school asking for a forwarding letter. You your writing must include the basic criteria of a formal letter. Formal লেটারের মূল বিষয়বস্তু তুমি মাথায় রেখে তুমি ফর্মাল লেটারটা লিখবা তোমার হেড টিচারের কাছে। এটাই থাকছে আবার দশ মার্কস। তো এটা হচ্ছে নমুনা প্রশ্নের আনসার। তোমরা যারা দেখতে চাও তারা দেখে নিবা, ভিডিওটি স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নিতে পারো। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্ট জানা কমেন্ট করবা, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।